সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে, আলু পরোটার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের বড় কাপে এক কাপ আর অল্প পরিমাণে ময়দা। ময়দার পরিবর্তে আপনারা আটা দিয়েও করতে পারেন। স্বাদ মতো লবণ, সামান্য তেল। আটাটাকে হাতের সাহায্যে ময়াম করে নিয়েছি। অল্প অল্প করে জল দিচ্ছি। একটি ডো তৈরি করে নেব খানিকটা সময় নিয়ে। ডোটা রেডি হয়ে গিয়েছে। রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। এ পর্যায়ে আমি আলুর পুরটা তৈরি করে নেব। আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। চুলাটা অন করে একটি পাত্র বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি তেল, কুচি করে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি করে রাখা, সামান্য আদা বাটা, সামান্য হলুদ গুঁড়া, ম্যাশ করে রাখা আলু নাড়াচাড়া করে নিচ্ছি। স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স, টালা জিরার গুঁড়া, কুচি করে রাখা ধনিয়া পাতা। তো চার থেকে পাঁচ মিনিটের মতো আলুর পুরটা তৈরি করে নামিয়ে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। এই পর্যায়ে আমি আলু পরোটাগুলো তৈরি করে নেব। লিচি কেটে নিয়ে একটি একটি পরোটা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আলুর পুর। এইভাবে আমি পরোটাগুলো তৈরি করে নেব। চারটির মতো পরোটা হয়েছিল। তো আবারও চলে আসলাম চুলায়। এই পর্যায়ে পরোটাগুলো ভেজে নিচ্ছি। চুলায় বসিয়ে দিয়েছি একটি পাত্র। পাত্রটি গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি পরোটা। পরোটা এক পিঠ উল্টিয়ে দিয়ে দিয়েছি তেল, সামান্য ঘি। তো একে একে সব কয়টা পরোটা ভেজে নিচ্ছি। তো রেডি হয়ে গিয়েছে আমার আলু পরোটার রেসিপি। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।